পরিচালনা পরিষদের পক্ষ থেকে।
আমাদের এবারে 2025 সালের সুপ্রিম কোর্ট লিজেন্ডসের ফাইনালিস্ট সুপ্রিম কোর্ট লিজেন্ড।
চ্যাম্পিয়ন।
বাংলাদেশ সুপ্রীম কোর্ট আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট 2025 আজকে হলো ফাইনাল ম্যাচ। আর আজকে এই ফাইনাল ম্যাচে খেলবে অদম্য 21 ভার্সেস হচ্ছে লিজেন্ড, সুপ্রিম কোর্ট লিজেন্ডস। এখনই শুরু হয়ে যাবে আমাদের টস। দেখ, আম্পায়ার মহোদয় দুজন আছেন।
আজকে আমাদের সুপ্রিম কোর্ট আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এখন আমাদের ফাইনাল খেলা টস হবে। আমাদের টসে উপস্থিত আছেন আমাদের টুর্নামেন্ট কমিটির অন্যতম সদস্য এবং আহ্বায়ক সদস্য মিজান ভাই এবং উপস্থিত আছেন কমিটির অন্যতম সদস্য ইমন ভাই, ব্যক্তিগত কর্মকর্তা জামান, ইমরান, তারপরে আছেন রেজাউল এবং উপস্থিত আছে বর্তমান চ্যাম্পিয়ন অদম্য দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন এবং সাবেক চ্যাম্পিয়ন লিজেন্ডের অধিনায়ক মহিউদ্দিন। এখনই আমরা টস করবে আমাদের বিসিবি কর্তৃক নিয়োজিত দুজন umpire.
10 is the head, Ashok is the tail. 10 is the head. কে চাবে? ফ্লিপ করেন, লাউডলি বলবেন।
Head tail.
Toss করছে অদম্য দলের captain Nazmul.
Head is the call and it's tail. G on the toss.
Toss হয়ে গেল। অদম্য দলের ক্যাপ্টেন নাজমুল টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। সবাইকে ধন্যবাদ।
আমরা 5 মিনিটের ভিতর নেমে যাবো।
এই মাত্র টস শেষ হয়ে গেল। এখন আমাদের অদম্য 21-এর যারা হচ্ছে যোদ্ধা, তারা মাঠের বাইরে আসলো। এখন হচ্ছে ব্যাটিংয়ের প্রস্তুতি নেওয়া হবে। অদম্য 21 সবার প্রথম ব্যাটিং করবে। তো ওপেনিং ব্যাটসম্যান কে ভাই, সাজু ভাই?
হাসিব এবং শাওন।
হাসিব এবং শাওন দুজন কিছুক্ষণের মধ্যে নেমে পড়বে। দেখতে পারবেন যে আপনারা খেলা শুরু হয়ে যাচ্ছে। ফিল্ডিং করবেন হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট লিজেন্ডস। দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে প্র্যাকটিস করতেছেন। 2-3 মিনিটের মধ্যেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওনারা সে এখনই ফিল্ডিংয়ে নেমে যাবেন।
খেলা শুরু হতে আর খুব বেশি দেরি নেই। আমাদের ফাইনাল ম্যাচ 2-3 মিনিটের মধ্যেই শুরু হতে চলছে।
তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন, দেশকে ভালোবেসেছিলেন। এত অল্প বয়সে তিনি তার দেশপ্রেম ফুটিয়ে তুলেছেন, রাজপথে যুদ্ধ করেছেন। তিনি সিঙ্গাপুর একটি হাসপাতালে একজন যোদ্ধা, ওনার কথা ওনার মুখে বারবার আমরা শুনেছি, শ্রদ্ধায় মন ভরে যায়। মাত্র
আমাদের অদম্য 21-এর হাসিব ভাই এবং শাওন ভাই নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওপেনিং ব্যাটসম্যান। শুভকামনা রইল দুই দলের জন্য।
ফিল্ডিং সাজানোর সিদ্ধান্ত নিয়েছেন এবং যার যার মতো করে
দ্বিতীয় বল, প্রথম বল ডট গেছিল, দ্বিতীয় বলে 4 রান নিলেন অদম্য 21। আবারও 4, তৃতীয় বলে হচ্ছে 8 রান হয়ে গেল। Third over running,
This is the third over of the innings is underway. You know, Adamya Ekush won the toss in this match and elected to bat first. And we also know these two teams have faced each other in the last year, and in that games, Supreme Court Legends won that match with a huge margin. Hasib, he goes to the pavilion, and Adamya Ekush lost their first wickets.
প্রথম উইকেটের পতন অদম্য 21।
ক্যাচটা ধরছে কে? Bowler Said Sheikh
কত run হল?
20।
caught the ball.
20 run. 6 over শেষে 1 উইকেট 50 রান, 3 উইকেট, 10 ওভারে খেলা রানিং,
ক্যাচটা লিখে নিলেন রুবেল, উইকেট কিপার।
100 রান, 4টে উইকেটের পতন। এই মাত্র 4টে উইকেট গেল।
চলছে, এর মধ্যে 108 রান সংগ্রহ করেছেন 5 উইকেটের বিনিময়ে।
অদম্য 21-এর অধিনায়ক নাজমুল ভাই এবার মাঠে নামলেন, 5টা উইকেট হারানোর।
খেলাটি ধীরে ধীরে জমে উঠেছে।
নাজমুল ভাই অদম্য 21-এর ক্যাপ্টেন, উনি এখন স্ট্রাইক রেঞ্জ আছে।
হাসান আবার আক্রমণে হাসান,
হাসান ভাই বল করবে, দেখা যাক।
ওভারের পরের বল দৌড় শুরু করে দিয়েছেন।
108 রান,
সমীহ করে খেলেছেন, আলতোভাবে ঠেলে দিয়ে একটি রান এবং একটি রান পেয়েছেন 5টি। একটি বিপদ ছিল কিন্তু না, নাজমুল অত্যন্ত দক্ষ এবং চৌকস একজন ব্যাটসম্যান, দেখে শুনে বুঝে তারপর তিনি যে বলটি সমীহ করেন, মেরে দেওয়া হলে মেরে দেন। এদিকে প্রস্তুত পাবেল, আক্রমণে পাবেল দৌড় শুরু করে দিয়েছেন,
জোড়া সিক্স মেরেছেন নাজমুল ভাই, জোড়া সিক্স, আবার আকাশে উঠেছে।
হাঁকিয়েছেন, উপরে উঠেছে
কপাল খারাপ, নাজমুল ভাই আউট হয়ে গেলেন।
এবং আউট।
পর পর দুইটা সিক্স মেরে পরেরটা হচ্ছে ঠেকিয়ে দিয়ে তারপরে আউট হয়ে গেলেন।
দলীয় অধিনায়ক নাজমুল মারতে চেয়েছিলেন, উপরে দুটি রান হয়েছে।
2 রান,
দুইবারের মতো জায়গা পরিবর্তন করেছেন তড়িৎ গতিতে।
131 রান, 14 ওভার খেলা রানিং,
ওভার শেষ, 14টি ওভার শেষ হয়েছে, 15তম ওভার খেলার শেষ শুরু হবে।
আর মাত্র একটি ওভার হয়েছে।
এটি আমাদের টুর্নামেন্টের শেষ ওভার।
প্রথম ইনিংসের শেষ ওভার,
আমরা 15 ওভারের খেলা খেলে থাকি, 14টি ওভার শেষ হয়েছে ইতিমধ্যে। আমরা একটু যদি আপডেট বলি তাহলে 131, 14 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে অদম্য 21। আরিফ কাটালেন্টের বল দেখা যায় 4 এবং 4টি রান।
4 রান।
আলতোভাবে মেরেছিলেন, বাতাসে ভাসিয়েছিলেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শহীদুল্লাহর তেমন আগ্রহ আমরা দেখিনি, যে কারণে একটা 4। আবার প্রস্তুত আরিফ, প্রস্তুত মামুন, বাতাসে ভাসিয়েছেন, দেখা যাক
ওয়াও, ছক্কা।
সিক্স, বিগ সিক্স, বিশাল বড় একটি সিক্স। কোথায় ছিল এতক্ষণ এই ব্যাটসম্যান?
সাব্বির লাস্ট 2 বলে 10 রান,
এই রানগুলি আমরা খুঁজতেছিলাম। সুন্দর একটা ব্যাটিং, নান্দনিক ব্যাটিং করেছেন, চমৎকার একটি মার, ছয়ের মার দেখলাম। আমার প্রস্তুতরা আরিফ আলতোভাবে স্লো ডেলিভারি ছিল, কিন্তু চার হওয়ার সম্ভাবনা না, কিন্তু অতন্ত্র পরই
2 রান।
ইতিমধ্যে দুটি রান সংগ্রহ করে নিয়েছেন, নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে। বলটি একটু স্লোয়ার বল ছিল, আলতোভাবে ঠেলে দিয়েছেন ফাইন লেগ দিয়ে। আবার প্রস্তুত আরিফ, মেরেছেন, উইকেট রক আছেন এখানে বুলবুল, একবারের মতো জায়গা পরিবর্তন করলেন সাব্বির। ব্যাটিং প্রান্তে আছেন মামুন। মামুন মোকাবেলা করবেন আক্রমণে আরিফ। শেষ ওভারের খেলা চলছে। রুবেল মুন্সি সহযোগিতা করেছেন, এটাই খেলার সৌন্দর্য। মেরেছিলেন কিন্তু ব্যাটে মনে হয়নি, ব্যাট কথা বলেনি, রান হয়নি, কোনো বিপদ হয়নি। আরিফ আবারও বোলিং প্রান্তে, শেষ ওভারের শেষ বল। বল বল বল, পরিষ্কার বল।
শেষ ওভারের শেষ বল,
9টি উইকেটের পতন হয়েছে ইতিমধ্যে। 15টি ওভার শেষে আমরা যদি স্কোর বোর্ডটি একটু আপডেট করতে চাই, 144,
15
144, 15 ওভারে 9 উইকেটের বিনিময়ে অদম্য একুশ সুপ্রিম কোর্ট লিজেন্ডকে যদি জিততে হয় এই খেলায় তাহলে 145 রান করতে হবে।
15।
15টি ওভারের মাধ্যমে হাতে থাকবে 10টি উইকেট। আমরা দুটি দলকে শুভকামনা জানাই, দুটি দলের জন্য শুভকামনা এবং আন্তরিক অভিনন্দন রইল।
হ্যাঁ, ধন্যবাদ আক্তার ভাই। আপনি জানেন যে বাংলাদেশ সুপ্রীম কোর্ট আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট 2025 আমরা 2 মাসব্যাপী এই খেলাটা পরিচালনা করতেছি। আমি পরিচালনা পরিষদের সদস্য, একজন নিয়মিত সদস্য এবং অন্যতম সদস্য। আমরা মাঠে পরিশ্রম করতেছি। তো আমাদের 12টা ক্রিকেট টিম ছিল, তার ভিতরে দুটা ফাইনালে চলে আসছে, অদম্য 21 ভার্সাস সুপ্রিম কোর্ট লিজেন্ডস। এবং ফুটবলের 4টি টিম ছিল, সেখান থেকে দুটি টিম ফাইনালে। আজকে ফাইনাল খেলা football, GM Lions versus United Tigers FC। তো খুব ভালোই লাগছে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আজকের খেলা, এবং আমরা যেভাবে খেলা চালিয়ে আসছি, তো আমাদের ভিতরে সুপ্রিম কোর্টে ভালো ক্রিকেটার এবং ব্যাটিং, বোলিং এবং ফুটবলার অনেক আছে।
আসলে অনুভূতি সবসময় মুখের কথার মাধ্যমে, ভাষা দিয়ে সবসময় প্রকাশ করা যায় না, আর চাইলেও অনেক সময় অনুভূতি প্রকাশ করা যায় না। তবুও বলবো যে আমাদের সুপ্রিম কোর্টে একটা সময় আমরা যখন সুপ্রিম কোর্টে চাকরির উদ্দেশ্যে সুপ্রিম কোর্টে এসেছি, তখন এ ধরনের টুর্নামেন্ট বা এ ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট আমাদের সময়টাতে ওই সময় ছিল না। তো তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে গত কয়েক বছর যাবত আমাদের সুপ্রিম কোর্টে প্রতি বছরই একটা খেলাধুলার আয়োজন হয়। এখানে অনেকে সক্রিয় অংশগ্রহণ থাকে এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা
তাকে গুলি করেছেন তিনি।
আমাদের যে কাজ, অনেক সময় দেখা গেল যে কাজ করতে করতে খারাপ লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে ফাঁকে ফাঁকে এরকম যদি টুর্নামেন্ট হয়, আয়োজন করা হয়, তাহলে এটা আমাদের
ক্লান্ত হয়ে পড়িও না, হ্যাঁ রিফ্রেশমেন্ট আসে
ভিতরে একটা রিফ্রেশমেন্ট চলে আসে।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় সহকর্মী আক্তার ভাই, আক্তার the travellers, আপনাকে অশেষ ধন্যবাদ। তো ধন্যবাদ জানাচ্ছি Bangladesh Supreme Court Premier League cricket and ফুটবলের আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই খেলায় প্রথমার্ধে ক্রিকেটের ফাইনাল খেলা চলছে। পরবর্তী ক্রিকেটের ফাইনাল খেলা শেষ হওয়ার সাথে সাথে ফুটবল ফাইনাল খেলা শুরু হবে।
না।
Oh, ball in. Robinson misses out and the ball directly hits the leg stumps of the batsman.
এই প্রথম উইকেটের পতন।
Supreme Court Legends lost their first wickets.
অদম্য 21 যে 144 রান করেছে, অলরেডি লিজেন্ড 89 রান করে ফেলছে 6 ওভারে। মানে এই যে এক্সট্রা রানে মনে হয় 20 রান উপরে দিয়েছে।
হ্যাঁ,
আজকে অদম্য ভালো ফিল্ডিং দেয়নি এবং অনেকগুলা ফিল্ডিং তাদের মিস হয়েছে, ক্যাচ মিস হয়েছে, যে কারণে হারার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি।
দমে গেছে,
হ্যাঁ হ্যাঁ তাই দেখতেছি।
তারপরেও খেলা শেষ না হওয়া পর্যন্ত আমরা আসলে ওইভাবে কিছু বলতে পারতেছি না।
না তা ঠিক আছে, কিন্তু আমি যা দেখলাম ভাই মোটামুটি 20-25 রান কিন্তু বাইরে রানে দিয়েছে।
বাইরে না, ওদের এক্সট্রা রান, ওদের যে অদম্যের যে মনোবলটা ছিল এটা আজকে সকাল থেকেই আমরা লক্ষ্য করছি যে এটা
দেখেন এক্সট্রা খালি ধরতে পারতেছে না, ধরেও আবার বাইরে। হ্যাঁ হ্যাঁ না সেই মনোবলটা তেমন নাই, ভেঙে গেছে। বল করছে না, আউট আউট, হাসান ভাই আউট গেছে।
আউট আউট।
হ্যাঁ দুইটা উইকেটে কিন্তু নাজমুল ভাই নিল ক্যাপ্টেন। যে প্রথম যে উইকেটটা গেছে হাসান ভাই নাকি কার উইকেট, প্রথম উইকেটটা হচ্ছে ইয়ার রুবেল, এবং দ্বিতীয় উইকেট যে সোহেল এখন বন্ধু, দুইটাই কিন্তু ক্যাপ্টেনই নিল।
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ, আর বাকি সদস্যরা যারা আছে তাদের কিন্তু তেমন একটা ভালো পারফরমেন্স আমি দেখলাম না। আপনি কি মনে করেন?
খেলাটা দেখে যেটা মনে হলো যে যারা আছে ফিল্ডিংয়ে খুব দুর্বল ছিল। বিগিনিংয়ে একটা চার দিল, আপনি দেখলেন যে একেবারে চারটা হয় না, সে পায়ে ঠেলে নিজে চারটা দিয়ে দিল।
হ্যাঁ
এই জন্য আস্তে আস্তে দেখার এখন স্কোর যেটা দেখা যাচ্ছে হতাশ, কিছুটা হতাশ, কারণ তাদের পক্ষে খেলা চলে গেছে। ওভার অনলি 7, 100 রান, তো এস্টিমেট করা যায় যে ওই পক্ষে খেলা চলে গেছে।
100 রান।
আমরা মনে হয় অদম্য এবার দমে যাবে, এরকম একটা অনুভূতি আসতেছে যে আমরা দমে যাবো এবার।
বুঝতে পারছেন?
তারপরও আশায় থাকতে পারেন, বলা যায় না, কারণ আসলে এটা তো ক্রিকেট খেলা, যে কোনো মুহূর্তে আসলে স্কোর ঘুরে যেতে পারে।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, কিন্তু স্ট্যাটিস্টিক যেটা দেখা যাচ্ছে যে এটা, হ্যাঁ, স্ট্যাটিস্টিকের অনুসারে অনেক রান হয়ে গেছে, 7 ওভারে 100।
খেলা অলরেডি চলতেছে। আজকে আমাদের আন্তঃ ক্রিকেট এবং ফুটবল টুর্নামেন্টের ক্রিকেট পর্বের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই ফাইনাল খেলায় আমাদের শক্তিশালী দুইটি দল পরস্পরের মোকাবেলা করছে। তারা অত্যন্ত পুরো টুর্নামেন্ট ব্যাপী তারা নিজেদের ক্রীড়া নৈপুণ্য দেখিয়ে চলেছে এবং তারা যোগ্য দল হিসেবে ফাইনালে উপনীত হয়েছে। তো সেই হিসেবে বলতে গেলে আজকে এই দুইটা বেস্ট টিমের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অলরেডি খেলা প্রায় শেষ পর্যায়ে, দ্বিতীয় ইনিংস চলছে। আমরা সবাই দর্শক যারা আছি খুব উপভোগ করতেছি, আর পুরো টুর্নামেন্টের প্রত্যেকটি খেলাই আমরা এভাবে উপভোগ করেছি। আর আমাদের যে অফিসের কাজের ফাঁকে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, আমাদের পরস্পর সৌহার্দ্য এবং একে সামান্য বিনোদনের যে ব্যবস্থা, এটার জন্য আমাদের যে সকল অফিসের আমাদের সহকর্মীরা এই খেলাটা পরিচালনা করতেছে তাদেরকেও ধন্যবাদ দিতে হয়। সেই সাথে আমাদের প্রশাসনকেও অনেক ধন্যবাদ এরকম খেলার জন্য আমাদের সহযোগিতা করার জন্য। তো আমরা এবারের মতো প্রতিবারই এভাবে আমরা আমাদের পরস্পর সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমাদের এই খেলাটা এগিয়ে নিয়ে যাব। প্রতি বছরই আমরা এরকম খেলা উপভোগ করব, আমাদের ভিতর বন্ধনটা আরও দৃঢ় হবে। এজাজ মোল্লা দৌড় না, এজাজ মোল্লা খেলাটা শেষ করে দিলেন। রান দরকার আর 7, তাহলে জিতে যাবে সুপ্রিম কোর্ট লিজেন্ডস। আর উইকেট দরকার 5টি, তখন জিতে যাবেন অদম্য 21। দেখা যাক, কিন্তু না, 4 রান নিয়ে নিলেন, আর মাত্র 3 রান দরকার। খেলা শেষ, জিতে গেলেন হচ্ছে সুপ্রিম কোর্ট লিজেন্ড। অদম্য 21 বিজিত হয়ে গেলেন, জয়ী হলেন supreme court legend cricket team. আমাদের এবারে 2025 সালের সুপ্রিম কোর্ট লিজেন্ডসের finalist supreme court legend.
Champion.
Congratulation.
আমার গোলাই করি, গোলে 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 তো হে রে বাবা, সাইড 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 সাইড।
এর মধ্যেই পরিসমাপ্তি হয়ে গেল আমাদের সুপ্রিম কোর্ট 2025 সালের ক্রিকেট টুর্নামেন্ট। ভাই, এটাই আমাদের চাওয়া ছিল। আমাদের দুই দলে এখন হচ্ছে কর্মদন করছেন এবং হচ্ছে খেলায় হার জিত থাকবে। হার জিত থাকার পরও হচ্ছে আমরা ভাই ভাই একই প্রতিষ্ঠানে আমরা যেহেতু চাকরি করি। আমাদের স্যার ইমরান আলম ভূঁইয়া স্যার, উনি এখন দুই দলের সাথেই সাক্ষাৎ বিনিময় করছেন।